ঘটনা একটু পুরনো সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদে টিকে গেলেন বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ বিএনপির ইচ্ছা না থাকায় নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে এ কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী লীগকে কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত আপনার অবস্থানটা আমি একটু শুনতে চাই এবং একইভাবে মান্না ভাইয়ের অবস্থানটা আমি শুনতে চাই যে মানে আমরা নেতা বা জনগণের পার্সপেক্টিভটা শুনলাম আপনাদের পার্সপেক্টিভটা একটু শুনতে চাই বেসা ফারানা আমি কি আগের আলোচনা থেকে হ্যাঁ প্লিজ প্লিজ হ্যাঁ প্লিজ হ্যাঁ আচ্ছা দেখুন বাংলাদেশের পলিটিক্যাল যে সিস্টেম তাতে পার্লামেন্টেরিয়ান কারা হবেন বা পার্লামেন্টেরিয়ান পার্লামেন্টেরিয়ানদের কাজটা একজন সংসদ সদস্যের কাজ কি এটা কিন্তু দেশের মানুষ খুব পরিষ্কার না তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ কালভার্ট রোড নির্মাণ করা এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের লোক তার এই প্রকল্পগুলো করিয়ে নিয়ে আসা এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো তাদের কাজ হলো এই ব্রিজ রোড কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট তাদের পকেটে নেয়া এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এগ্রিমেন্টের মতন হ্যাঁ জেন্টালম্যান এগ্রিমেন্ট কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয় একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জব দিতে মধ্যে আনা দেখুন সংসদের সত্তর অনুচ্ছেদ সংবিধানের আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি আচ্ছা সংবিধানের সত্তর অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না আপনি কি চুয়ান্ন বছরে দলের সমালোচনা করে সংসদ সদস্যকে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন না কিন্তু বেরছে পারে না আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো সত্তর সত্র ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন আপকি পল্টন ময়দানে তো পল্টন ময়দানে বোকচতা দেইনি আমরা এতই মাইরের উপরে ছিলাম আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি ওই মাইরের বর্ণনা দিতে দিতে আর যাকে আনা হতো আমার সাথে সে ওই মার্কে ডিফেন্ড করতে করতে এমন একটা জায়গায় নিয়ে जायতো যে কনস্ট্রাকটিভ আলোচনার জায়গাটাই তো ছিল না আপনি বলেন তো সাংবাদিক হিসেবে خالد ময়উদ্দিন গত 15 বছরে হ্যাঁ যদি দুই দল নিয়ে এসে বসছেন কোন কনস্ট্রাকটিভ আলোচনা সেই অর্থে গঠনমূলক আপনারা কি করতে পারছেন خالد ভাই

ডিলোকারা এক কেন তাকে আমি জানি সেনাবাহিনীর সাহায্য নিয়ে তিনি বিমানে করে পালিয়ে গেছেন দেশ থেকে সেনাবাহিনী তাকে তার হেফাজতে নিতে পারতো কিনা এই প্রশ্ন আমি রাখি কারণ তা তিনি তো আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে দুহাজার হত্যাকাণ্ড পঁচিশ হাজার মানে কি বলে অ্যাসল্ট এবং প্রায় দেড় হাজার মানুষের চোখ হারানোর সঙ্গে সম্পৃক্ত তাই না দুর্নীতি দুর্নীতি ছড়িয়ে রাখি দুই হলো আটশো সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেনাবাহিনীর কাছে যারা হেফাজতে ছিল সেখান সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা আমরা না আচ্ছা অল্প কিছু লোককে বিচারের আনতে এবং সালমানের খুনের মামলা আরে যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এস আলমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দুইতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন এতে হয় কি মামলার মেরিট কমে যায় জনগণের বিশ্ব Comédia é bom.

যেহেতু তিনি পালায় গেছেন সেইটাই ঠিক বাট নেগেটিভ এখন পাল্টানো হয়েছে আমরা একটু মান্নাবের কাছে একটু জানতে চাইবো আমাদের একজন দর্শক এইবার আমাকে প্রশ্ন করেছেন এবার আমাকে এখন প্রতিষ্ঠানগুলো কি করেছে আমি এটা জয় বলতে চাই কোনো কিছু ধ্বংস করতে আসলে যত সহজে সম্ভব সেগুলিকে গড়ে তোলা বা সেগুলিকে শুশ্রূষা করা আসলে সম্ভব না আপনি একজন কুস্তিগির বা একজন মুষ্টিযুদ্ধকে মেরে মেরে আদমরা বা মা নিয়ে যাওয়ার পরে পরের দিন একদিনেই তিনি আবার সুস্থ হয়ে ফাইট করতে থাকবেন ব্যাপারটা এরকম কখনোই হয় না প্রতিষ্ঠানগুলি এখন কি করছে সেটা ক্ষেত্রে আমার জবাব প্রতিষ্ঠানগুলি সে ক্যাসিনার পনেরো বছরের প্রতিষ্ঠান ধ্বংসের মানে ধ্বংসের ফলে এটা আমার মতামত বাংলাদেশকে পঁয়ত্রিশ বছর ভুগতে হবে ধ্বংস মাত্র একটা প্রতিষ্ঠান নিয়ে এটা এর চেয়ে একটু কম হতে পারে মানে আপনি যদি একটু বলেন যে এই যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপান এখানে যে রাজনৈতিক সভা সমাবেশ করতেছে এটা আসলে ঠিক হচ্ছে কিনা আবার মানে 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 ডক্টর ইউনুস যে বলতেছেন আসলে বিএনপির জন্য পারতেছি না লীগ রে ঠিকঠাক করতে নিয়ে যদি এটা উনি যদি বলেন খুব মুশকিল জানেন সম্ভবত কারণ যে ডক্টর ইউনুস আহমদ ডাইরেক্ট টিচার ছিলেন জি চিটাগ ইউনিভার্সিটি ডাইরেক্ট টিচার থাকলে একটা অসুবিধা হয় না সমাজের প্রতি কীরকম নিজের মধ্যে লাগে কিন্তু তারপরে আমি তো বলতে বাধ্য হচ্ছি যে ধরেন এখন সবচেয়ে ভালো ক্রিকেটারকে আপনি ফুটবল খেলতে দেবেন দামি দিনে ওকে ফুটবল ভালো খেলতে পারবেন কি ওনার আপনি প্রথম থেকে যে বক্তৃতাগুলো করেন সেগুলিতে খেয়াল করেন উনি বলছেন বাংলাদেশ হবে একটা ফ্যামিলি আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই এই দুটো কথার কিন্তু কোনো ব্যাখ্যা দেন দেননি কিন্তু এটা ব্যাখ্যা একটাই দাঁড়ায় যে আপনি এদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটা করবেন আমি এটাকে খারাপ ভালো কিছু বলছি না কিন্তু আমি মনে করি ইস এ হিউজ কোয়েশ্চেন ফ্রম ট্রানজিশন ফ্রম ফ্যাসম টু ডেমোক্রেসি কিভাবে যাবে যেটা ডেমোক্রেটিক ওয়ে ডক্টর ইনু সম্ভবত মনে করতে একটা ডেমোক্রেটিক ওয়েতে যেতে হবে আমেরিকা তো সবসময় তাই মনে করে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা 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 করা যাবে না এগুলো সব বলে কিন্তু বাংলাদেশটা এরকম যে এত কিছু করবার পরে পনেরোই আগস্টে আপনি কিন্তু ওদের কিচ্ছু করতে দেননি সেটাই রাইট এবং এই পর্যন্ত তাদেরকে দিচ্ছেন না সেটাই চলছে কিন্তু আপনি বক্তৃতা যেগুলো করছেন এবং সেই ভিত্তিতে সেটা বুঝে সাগর ভাই তো বলেই দিল ওই তাদের তো ব্যান করি নাই তাদেরকে তো সমাবেশ করতে রিসার্চ করি নাই চাকরি যেতে যেতে কোনোভাবে বাঁচলো তারটা উনি পোস্টেড আউট হয়ে গেলেন মানে আর একতে দায়িত্বে চলে গেলেন তো এই ক্রাইসিসটা আগে বুঝতে হবে আমরা এই গণতন্ত্রের প্রত্যাবর্তনটা করব যে সেই পদ্ধতি কি এটা ট্রায়াল এর দিয়ে হতে পারে আমি মনে করি যদ্দূর ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার রেখে করা যায় সেটা ভালো আমি এটা প্রেফার করব এটা আমার ব্যক্তিগত চয়েস ডক্টর ইনু যদি এটার পক্ষে থাকে আমি তার সাথে আছি যদি অন্য কিছু মোদার তার সেটা বলবেন কিন্তু আমি এইটা করতে গিয়ে আবার উনি মনে করেছেন যে গণতন্ত্রে কি আপনার জরুরি অবস্থা নেই গণতন্ত্রে কি নিষেধাজ্ঞা নেই গণতন্ত্র কি ওয়ান ফর্টি ফোর নাই আছে তো আপনি এগুলো চর্চা করেই কন্ট্রোল করতে পারতেন আমরা যখন বলেছি সাইবার সিকিউরিটি এক সব বাতিল করে দেন সেটা আমাদের সবাই ছিল কিন্তু এখন সাইবার সিকিউরিটি এক বাতিল করবার কারণে আপনি শেখ হাসিনার বক্তৃতা বন্ধ করতে পারছেন না অন্যান্য কাজ করতে পারছে না এইখানে ডেফিনেটলি গভর্নমেন্টের স্ট্রভা ছিল কেন আমাদের দেশ তার অতখানি অভ্যস্ত নয় অতখানি শিক্ষিত নয় শেখ হাসিনা আবার বক্তৃতা করছে তার মানে ওর কিছু হয়নি তো ঠিকই আছে কমন পিপুতে এরকম করে ধারণা করে কিন্তু সাধারণত এরকমই হয় পড়ে যাবার পরে পতন হবার পরে পরাজয়ের পরে তাকে দেখা যায় না জনসমক্ষে ব্যাপারটা এখন উল্টা হয়ে গেছে এই জন্য তাদেরকে বলছে স্ট্রেন্থ যদি এরকম হয় যে সুশাসন দিয়ে ডক্টর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন তাহলে শেখ হাসিনা আর আওয়ামী লীগ দিয়ে ফিরে আসতে পারতেন কিনা সমস্যা কেন যে এই পনেরো বছর যে দুঃশাসন লুটপাট যা যা করেছে তার পক্ষে কোনো ন্যারেটিভ তো তারা তৈরি করতে পারতো না তারা মানুষের কাছে কী নিয়ে আসবে আমাকে ভোট দাও আমি এই জড়গরের পক্ষে আছি তোমরা আমাকে সমর্থন করো কেন এই পনেরো বছরে আমি এই এই কাজ করেছি ওরা ভুল বলছে এটা তারা বলতে পারবে না কারণ হচ্ছে জলজান্ত এমন অনেকগুলো উদাহরণ আছে মানে যেমন তার পিওর যে চারশো কোটি টাকা হচ্ছে অথবা এই যে দুটো মেট্রো স্টেশন ঠিক করতে লেগেছে মাত্র একশো কোটি টাকা নিচে উনি বলেছে লাগবে চারশো কোটি টাকা তারপরে কত বড় চোর উনি নিজে এটা তো বোঝা যাচ্ছে মানুষ কিন্তু বোঝে এর ফলে আমি মনে করি এটাও একটা ট্রায়াল এরর মেথডে যেতে পারে কিন্তু তার সাথে সাথে একটা হচ্ছে যেটা করতে পারে যেটা এনার্কি কিংবা ভায়োলেন্সকে কন্ট্রোল করবার মতো ক্ষমতা রাখে যে ছাত্রদের সেরকম কত তাড়াতাড়ি পুলিশটা অর্গানাইজ করতে পারেন কত তাড়াতাড়ি সবগুলো এজেন্সিকে অ্যাক্টিভ করতে পারেন কিন্তু গভর্নমেন্ট তো সেগুলো ফেল করছে ফলে হয়েছে কি এখন প্রশ্নটা বড় করে তৈরি হয়েছে তো ওরাই কি আবার ফিরে আসবে অনেকে ভাবছে এইগুলো এই ভাবনাটাও আপনি একদম মানে মৃত্যু ঘটাতে পারতেন যদি আপনি বাজার দরটা ঠিক করতে পারতেন আপনি ট্রাফিক কন্ট্রোল করতে পারতেন জ্যাম কমাতে পারতেন এবং আবার বলি এখন তো আসলে পুলিশের ঘুষটুস চলছে ভেতরে ভেতরে শুরু হয়ে গেছে খালি পুলিশের মধ্যে না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এমনি শুরু হয়েছে এমনি মানা ভাই এরকমও তো মানে তো আসলে শোনা কথায় এই সরকারে যারা আছেন যে উপদেষ্টারাও কি ঘুষ খাচ্ছেন এখন কথা তো শুনি বাজারে বেতর কি বিপদে পড়বে তাদেরকে এটা ফেলতে চাই না কিন্তু যদি করে থাকে তাহলে এর চাইতে বড় রকম সমালোচনা তো তাদের সামনে করতে হবে কে খাতির করতে যাবে বলে তারপরে দৃশ্যমান যদি হয় বিষয়টা তাহলে হবে তাছাড়াও যখন উনি এই ছাত্রদেরকে উপদেষ্টা নিয়োগ করলেন তখন কিন্তু অনেকে প্রশ্ন করেছে এই বিষয়টা মানে ছাত্রদেরকে আন্দোলনে জিতেছে বলে ক্ষমতাই আনতে হবে এটা তো একটা কথা না দ্বিতীয় কথা যদি আপনি আনলেনও তারপর তাদেরকে গাইড করবার প্রশ্ন ছিল আপনি তাদের হাতেই কন্ট্রোল দিয়ে দিলেন তারাই সব চালাতে যদি লাগে তাদের তো লার্নিং এর পিরিয়ডটাই ঠিক মতো শেখা হলো না তাহলে কি করবে

আপনাকে একটু আমি ইয়ে করছি কারণ আছে যে চ্যানেল টোয়েন্টি ফোর কে হ্যান্ড ওভার করার জন্য আমরা চ্যানেল টোয়েন্টি ফোর আসলে তাদের ওই যে টপ অফ দা আওয়ার নিউজ এর মধ্যে চলে যাবে আমরা আরো কিছুক্ষণ আপনাদের সঙ্গে থাকতে চাই সেই জন্য হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর নিশ্চয়ই তাদের বিজ্ঞাপন এবং অন্য কিছু জন্য আপনার কাছে যে বিষয়টি এখন জানতে চাইব এটি একটি শেষ বিষয় আপনি তো কিন্তু এই বিষয়টি আবার রুমিন ফারানারকেও জানতে চাইব সেটি হচ্ছে যে ভারতের পররাষ্ট্রসচিব বাংলাদেশ সফর করেছেন দুটি বিষয় তিনি অনেক কথা বলেছেন বলে মিডিয়াতে এসছে দুটি বিষয় হলো আমাকে সবচেয়ে বেশি মানে মানে আমাকে নাড়া দিয়েছে একটি হচ্ছে তারা বলেছেন যে আগের সরকারের সাথে তাদের যে সম্পর্ক ছিল এই সরকারের সাথেও তারা সেই সম্পর্কই রাখতে চান এই প্রসঙ্গে তারা মনে করিয়ে দিয়েছেন যে ডক্টর ইউনুসকে যেই বিদেশি সরকাররা সবচেয়ে আগে সমর্থন জানিয়েছেন অভিনন্দন জানিয়েছেন তার মধ্যে মোদী সরকার একজন আর দুই হচ্ছে তারা একদম স্পষ্ট বলতে চেয়েছে যে ভারত এবং ভারতীয় মিডিয়া এক না আমি আপনার একটু জায়গা থেকে একটু শুনবো যে এই যে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ বিরোধী গুজব অপতত্ব ছড়ানো বনা বলতে দেখিনি আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে আমাদের খাদ্য মন্ত্রী কিংবা আমাদের কৃষি মন্ত্রী বা কিংবা আমাদের আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলছে এটা আমাদের দোষ কারণ আমাদের লোকেরা গরু চোরা চালানের সঙ্গে যুক্ত সো এই জন্য তারা গুলি খেয়ে মরে এটা ঠিকই আছে এটা ভারতের কোনো সমস্যা না আমরা দেখেছি তিস্তা নদীর পানি ভারত বলছে যে এটা মমতার অপত্তির কারণে দিতে পারছে না যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার সতেই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি যে কোনো ট্রিটি তারা করতে পারে রাজ্যের অনুমোদন লাগে না কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বাড়িয়ে বলছে আসলে সত্যি তো ভারতে কি করবে মমতাই তো দিচ্ছে না পশ্চিমবঙ্গের জন্য ভারত পাচ্ছে না উল্টো আমরা দেখছি ফেনী নদীর পানি তারা দিয়ে এসছে মানে এগুলো কিছু এক্সাম্পল দিলাম এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে লিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে এবং দেখুন প্রণয় বর্মাকে ডেকে আনা তলব করা সাদা বাংলায় তলব করা এটা কিন্তু আমরা এত বছর এভাবে তলব করার কালচার দেখি নাই এটাতে যে খুব মহাভারত উল্টে যাবে কিংবা বিরাট কোনো বিপ্লব হয়ে গেল নো কিন্তু আমার তো একটা সত্তা আছে স্বাধীন সত্তা সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া কিছু সম্মান আছে তাই না সেই জায়গাটাতে আমি উজ্জীবিত হই সেই জায়গাটাতে আমি একটা স্পিরিট খুঁজে পাই এইটুকুই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে একই রকম সরকার বা নত সরকার ভবিষ্যতে আর আসবে কিনা এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠা প্রশ্নটা সম্পর্কিত যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে পার্লামেন্টের উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম এদেশের মানুষ যেমন মনে করে এমপির কাজ আলবার্ট আর ব্রিচ বানানো আর 20% সেখান থেকে পকেটে ঢুকানো একইভাবে মানুষ মনে করে তারা এই দেশের নাগরিক না মানুষ মনে করে যে তারা এই দেশে আছে প্রজার মতন এজন্য তারা ট্যাক্স দিতে চায় না খেল করবে না দেশে কিন্তু কর জিডিপি এর অনুপাত সবচেয়ে নিচে কারো শে মনে করে ট্যাক্স জমা লাগকো টাকা তাই গচ্চাবি তো কোনো সেবা পাবো না আমাকে সেবা পাইতে হলে ওই লোকাল চেয়ারম্যানের পা ধরতে হবে সমাজ সামাজিক সুরক্ষায় যাইতে হলে আমাদের ওই এফডি সাহেবের পিএস এর পা ধরতে হবে এই কারণে কি হয় আমরা সিস্টেমকে ভোট দেই আমাকে একটু হ্যাঁ যে কারণে মান্না ভাই বলছিল যে উনি একা দাঁড়িয়েছেন ওনার দলটা দাঁড়াতে পারছে না কারণ মানুষ মনে করে এই দল তো ক্ষমতায় আসবে না মানে এই দল তো পার্ট অফ দা সিস্টেম হবে না পার্ট অফ দা সিস্টেম যদি না হয় তাহলে তার ঘরের তীরের চালের জায়গায় একটা ভালো পাকা চাল আসবে না তার ওএমএস এর কার্ডটা হবে না তার বয়স্ক ভাতার কার্ডটা সে পাবে না এইসব কারণে না মানুষ আসলে একটা ব্যাপারে এক্সিস্টিং সিস্টেমের সাথে নিজেকে কোনোভাবে একমোডেট করতে থাকে এই কারণে আমি সত্তর পঞ্চাশ বা পনেরো বছরের কথা বলছি মানুষের ভেতরে সেই নাগরিক হয়ে ওঠা রাষ্ট্রের অংশীদারত্ব দাবি করা এবং রাষ্ট্রের মঙ্গলে যে দিন শেষে তার বা তার ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল হয় এই বিষয়গুলো তার মগজে ঢোকা একটা প্রক্রিয়ার বিষয় এবং এই প্রক্রিয়াটা সময় লাগবে খালেদ ভাই এইটা আসলে খুবই সারফেস লেভেলে আছে আপনাকে ধন্যবাদ আমি চাষ আটত্রিশ সেকেন্ড নিব মান্না ভাই সেটা হচ্ছে যে আজকে 베리스타 루বিন ফারানা কপালে টিপ দিয়ে এসছেন তো আপনি আমাদের টেকনিক্যাল অসুবিধার জন্য আপনি টেকনিক্যাল অসুবিধার জন্য আপনি দেখতে পাচ্ছেন না অনেকেই মনে করছে যে এই টিপটাও पॉलिटिकल আমরা কি একটু পলিটিক্যালি স্টেটমেন্ট বাই 베리스타 ফারানা আপনি কি এটা নিয়ে আসলে দর্শকদের বলবেন কিনা শেষ করে দিতে চেষ্টা করতে না না আপনি শেষে বলেন মান্না ভাই আপনি কি এটা নিয়ে কিছু বলবেন যে ইভেন্ট টিপটাও আসলে

সেখানে রবীন্দ্রসঙ্গীতও হয় গানও হয় কবিতাও আবৃত্তি হয় এবং আমি সব সময় টিপ পড়ি হয়তো টিপের সাইজটা ছোট ছিল হ্যাঁ এখন আমি বড় টিপ লাগিয়েছি এটা যদি আপনি মনে করেন পলিটিক্যাল কোনো বিষয় ভাবতে পারেন তবে হ্যাঁ একটা মেসেজ তো আমি দিতেই চাই যে নতুন বাংলাদেশে কারো লেবাস দেখে কারো পোশাক দেখে আরেকজনের প্রশ্ন অধিকার থাকবে আমি বিশ্বাস করি না পর্যন্ত আমি আপনার ক্ষতির কারণ না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কি সাজলাম আপনার ভালো না লাগলে আপনি চ্যানেল চেঞ্জ করবেন কিন্তু সেটা নিয়ে সমালোচনা করা এবং সেটার কনক্লুশনে পৌঁছে যাওয়া এটা খুবই হাস্যকর